নমস্কার বন্ধুরা, আজকে বিশেষ ভিডিওতে আমরা জানাবো অম্বুবাচী ও বিপত্তারিণী ব্রত সম্বন্ধে এমন কিছু কথা যা আমরা আগে অনেকেই জানেন না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। সূর্যের মিথুন রাশি ও আদ্রা নক্ষত্রের প্রথম চরণে অবস্থানকালে পৃথিবী ঋতুমতী বা রজস্বলা হন। অর্থাৎ অম্বু অর্থাৎ হচ্ছে জল, আর বাচি অর্থাৎ হচ্ছে বৃদ্ধি। তাহলে সম্পূর্ণটা হচ্ছে অম্বুবাচীর অর্থ হলো জল বৃদ্ধি। এটা সংস্কৃত শব্দ। এই সময়কালে পৃথিবীতে জলের সঞ্চার হয়, অর্থাৎ পৃথিবী রসস্থ হয় শস্য উৎপাদন করার জন্য। এই সময় মৃত্তিকা খনন করা বা পৃথিবীতে কোনোরূপ আঘাত করা উচিত নয়। পৃথিবী হলো মাতৃস্বরূপা। মাতৃজাতি ভাবি সন্তান উৎপাদনের উপযোগী হলে ঋতুমতী হন, তখন তাদের বিশেষ যত্নে রাখার প্রয়োজন হয়। আর সেইরূপ ধরিত্রী মায়ের প্রতিও বিশেষ যত্নের প্রয়োজন হয়। এই সময় ব্রাহ্মণ ও জ্যোতি এবং বিধবাগণের পাকদ্রব্য গ্রহণ নিষিদ্ধ বলে ধর্মশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এছাড়া বিদেশ যাত্রা ও বিশেষ সংকল্পিত প্রতিষ্ঠাদি দৈব কর্ম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু নিত্যকর্ম ও ব্রতাদি কখনো বন্ধ করার বিধান ধর্মশাস্ত্রে কিন্তু উল্লেখ নেই। এই বিষয়ে বৈধায়নের বচন যেন কেনাপি কার্যাণি নৈব নিত্যানি লোপয়েত। কিছুদিন ধরে অনেকেই প্রশ্ন করছেন অম্বুবাচীর মধ্যে বিপত্তারিণী পুজো করা যাবে কি না। পুলস্ত্যের বচন অনুযায়ী আষাঢ়স্য শীতে পক্ষে দ্বিতীয়ায়াং পরং মনে পূর্বং দশমাস্তন্মধ্যে শনিভম দিনেই তথা। অর্থাৎ আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া থেকে দশমীর মধ্যে শনি ও মঙ্গলবার বিপত্তারিণী ব্রত পালন করা হয়। অর্থাৎ এটি প্রতি বছরের একটি সুনির্দিষ্ট কর্ম। মৎস্য সূক্তে বলা হয়েছে অম্বুবাচীর মধ্যে পূর্বের করে আশা ব্রতাদি কর্ম অবশ্যই করা যাবে। হ্যাঁ বন্ধুরা, মৎস্য সূক্তে বলা হয়েছে অম্বুবাচীর মধ্যে পূর্বে করে আশা প্রত্যাদি কর্ম অবশ্যই করা যাবে। আবার মায়াতন্ত্রে বলা হয়েছে পৃথ্বী ঋতুমতিং বৃক্ষ সহস্রং ইয়দি নিত্যস্য ইয়াপেদে কাগ্র মানসা কুলপূজার রত সুদি। এই সময় কৌলিকগণের জপ, পুরস্চরণ ও কুলপূজায় বিশেষ ফলপ্রাপ্তি হয়। যেহেতু বিপত্তারিণী ব্রত প্রতি বৎসর পালন করা হয়, তাই অম্বুবাচী এই ব্রতের প্রতিবন্ধকতা হবে না। তাছাড়া অনেকেই দেবী মূর্তি এই সময় কাপড় দিয়ে ঢেকে রেখে পুজো বন্ধ রাখে, এটাও অনুচিত কর্ম, এটি কখনোই উচিত নয়, কারণ নিত্য পূজা কখনো বন্ধ করা যাবে না। অম্বুবাচী যাত্রা দেবী ভগবতীর ষোড়শ যাত্রার অন্যতম। আর কামাখ্যাপীঠে যেহেতু দেবীর মহামুদ্রা প্রথিত হয়েছে, তাই এই সময় মহামুদ্রা বস্ত্রে আচ্ছাদন করে রাখা হয়। ইহা কামাখ্যা ধামের বিশেষ পরম্পরা। আর ইহার সাথে অন্যান্য দেবীর মূর্তি ঢেকে রাখার বা স্পর্শ না করার কোনো শাস্ত্রীয় বিধান কিন্তু নেই। অর্থাৎ যেটা আমরা করে থাকি অম্বুবাচী চলাকালীন দেবীর মূর্তি ঢাকা দিয়ে রাখি এবং পূজা অর্চনা বন্ধ করি, এটি কখনোই উচিত নয়। কারণ নিত্য পূজা, নিত্য কর্ম আমাদের প্রত্যেকের সব সময় করা উচিত। আশা করি এই Alor Sandhane Amra এই নতুন ভিডিওটির মাধ্যমে আমরা অনেক কিছু আপনাদের জানাতে পেরেছি। অবশ্যই সাবস্ক্রাইবের সঙ্গে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। জয় শ্রীকৃষ্ণ।